নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজও দারুণ একটি রেসিপির সাথে চলে এলাম, কড়াইশুঁটির কচুরি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। কড়াইশুঁটির কচুরিটি বানানোর জন্য প্রথমে কিছুটা কড়াইশুঁটি আমি ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন, এখন এই কড়াইশুঁটিটিকে আমি একটি মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। সামান্য একটু জল অ্যাড করব, করে সুন্দর করে একটি ফাইন পেস্ট করে নেব। দেখুন, কড়াইশুঁটিটি আমার পেস্ট করা হয়ে গেছে। এটিকে সাইডে রেখে একটি বাউল নিয়ে নেব। এখন নিয়ে নেব ময়দা। 1.5 বাটির মতো আমি ময়দা নিয়ে নেব। আপনারা যতটা কচুরি বানাবেন ততটি ময়দা নিয়ে নেবেন। ময়দাটিকে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেব একটু সাদা তেল। তেল আর নুনটাকে আমি ময়দার সাথে একটু মেখে নেব। তেল আর নুনটি ময়দার সাথে সুন্দর করে মেখে নিয়েছি। এখন যে কড়াইশুঁটিটি আমি পেস্ট করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। কড়াইশুঁটির পেস্টটিকে দিয়ে ময়দার সাথে সুন্দর করে মাখিয়ে একটি ডো বানিয়ে নেব। দেখুন, ডোটি কিন্তু আমার হয়ে গেছে। এটিকে সাইড করে রাখবো। এখন ছোট ছোট লেচি কেটে আমি বেলে নেব। দেখুন, কচুরিটি আমার বেলা হয়ে গেছে। এভাবে আমি সবগুলি বেলে নেব। চলুন তাহলে রান্নার দিকে। দেখুন, তেলটি আগে থেকেই আমি গরম করে নিয়েছি। কচুরিটি দিয়ে দিলাম। কচুরিগুলোকে আমি এভাবেই ডুবো তেলে ভেজে নেব। আপনারা যদি আমি যেভাবে বানিয়েছি সেভাবে দেখে বানান, কচুরিগুলো কিন্তু এমনই ফুলকো ফুলকো হবে। আমি বাকি কচুরিগুলোকে একইভাবে ভেজে নেব। এমনই ফুলকো ফুলকো সবুজ কচুরি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, হেলদি।
দেখুন বন্ধুরা, আমার কচুরিগুলো কিন্তু হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কতটি নরম হয়েছে একটি কচুরি আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি।